আসসালামু আলাইকুম। আচ্ছা কাকা এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আমার ভিডিও তো দেখেন তাই না?
যে
আচ্ছা আপনার ফোনটা দেখি, আমরা ওয়াইফাই কানেক্ট করে দিছি আমাদের ওয়াইফাইটা। আচ্ছা উনি আমাকে এখানে দেখেই চিনতে পারছে। আমার কোন ভিডিওটা দেখছেন বলেন তো, কোন ভিডিওটা আপনার ভালো লাগছে?
ভিডিও তো মেলায় দেখছি, কিন্তু
কি করতেছিলাম আমি একটা ভিডিও, এমনি যে কোনো একটা ভিডিওর কথা বলেন তো।
ওই কিছু আছে ইয়া হকার বাহিনী আছে না, হকার আলা সাইকেলে করে বেচে, এগুলা কিনছেন।
হ্যাঁ হকারওয়ালা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়ার পরে আবার ওই আনে অতারে ৫,০০০ টাকা দেন, বা ওই যে আরো আনে ৫,০০০ টাকা দিলে না ওনাকে আরো ১০,০০০ টাকা দিবেন, মানে এ মিলে কিছু দৃশ্য দেখছি আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ইউটিউবে জানতো একটু, ফেসবুকে দেখেন না ইউটিউবে দেখেন আমার ভিডিও?
আমি বেশি ফেসবুকে দেখি, ফেসবুকে তো ইউটিউবে যাই আর।
আচ্ছা দেখি ইউটিউবে একটু জানতো দেখি, ইউটিউবে চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে কাকার জন্য একটা সারপ্রাইজ আছে। আশা করি কাকার এখানে মনে হয় সাবস্ক্রাইব করা নাই। আমি একটু সার্চ দিয়ে দেখি তো। আপনি কি ইউটিউবে সাবস্ক্রাইব করছিলেন?
না না, এটা তো
আচ্ছা এমনি আইয়া আর কি আপনার সামনে আইয়া না? ও আচ্ছা, মানে ফেসবুকে দেখেন আর কি। আচ্ছা আপনি ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে কিনা দেখি আমি একটু।
না, ইউটিউবে আমি হেঁটে বুঝি না আবার।
আচ্ছা ইউটিউব বুঝেন না?
হ্যাঁ না,
ভালো আছেন? লক্ষ্মীপুর যাচ্ছেন? কিরে আপনার ওয়াইফাই তো ঠিক মতো কাজই করে না।
হুম,
কেন করবে না?
ঠিক আছে।
মানে আমার ইয়েগুলা খুব সুন্দর লাগে।
করছে এখন।
আবার ইয়াত গেছেন না
ওহরে কাকার এখানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা নাই।
কপাল পোড়া, কপাল পোড়া।
কপাল পোড়া। আমরা এখন লক্ষ্মীপুরে নাকি এটা ইয়া কোথায় কাকা কোথায়?
এখন না, এখন বেগমগঞ্জ
বেগমগঞ্জ বাংলা বাজার
বেগমগঞ্জ বাংলা বাজার।
বাংলা বাজার।
আচ্ছা এগুলো একটা একটা কত করে, কি হিসাবে বিক্রি করে?
এক কুড়ি ২০টা করেই বেচে। আরে এখন ফ্রি বেচে।
মানে এই বোন্দাটা কত? আটি আটি
আমি কিন্তু জীবনে প্রথম দেখলাম যে এরকম জ্বালা, আমরা চট্টগ্রামের ভাষায় বলি জ্বালা, এখানে কি বলে?
জ্বালা।
জ্বালা বলে। জ্বালা এভাবে কি ইয়াতে বিক্রি হয়, বাজারে বিক্রি হয়?
এখানে আবার দুই তিনবার বললে, এগুলো দুই তিনবার বললে বকাবকি করে কেউ, মনে করেন জ্বালা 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 নাই, অন্তরে জ্বালা বাইরে জ্বালা।
অন্তরে জ্বালা। মাশাআল্লাহ।
এ সোলান ভাই,
এটা পুরাটা দেখতে একটা জ্বালার বাজার। হ্যাঁ, এই যে জ্বালার জন্য দেখেন গাড়ি বাইরেতে পারতেছে না। জিনিসগুলো খুব সুন্দর না? হ্যাঁ, জীবনে প্রথমবার এগুলো দেখলাম।
আসলে সুন্দর, আসলে সুন্দর। আমি সর্বপ্রথম জন্ম।
হ্যাঁ, কেমন আছেন?
মোজার ভাই না আপনি?
ও মোজাহের ভাই,
আরে আপনি আমি প্রায় আমি রাত্রি ইয়ে করি, আমি হঠাৎ ছবির সাথে দেখলাম দেখি এক জায়গায় একটা লাগতেছে এখন।
তাই নাকি? মিল আছে না?
হ্যাঁ ওকে, 100 100।
আচ্ছা, এগুলো কিসে, এগুলো কি বিক্রি করে?
এটা সেনজেনটা দান আর কি,
আচ্ছা, ধানের জ্বালা।
জ্বালা জ্বালা জ্বালা।
জ্বালা এখানে কত টাকা জ্বালা আছে?
এখানে ধরেন না এখন বিক্রি করলে উচিত দাম ধরতে গেলে এখান থেকে প্রায় 2000 টাকা জ্বালা আছে। এখন কত 600-700 টাকা হইলে মানে দাম।
এখানে টোটাল 600-700 টাকার বলতেছে, 600-700 টাকার বা ইয়ার
জি
আটি কত করে আটি?
আটি হিসাবে তো বিক্রি হয় না মনে হয়।
আটি হিসাবে বিক্রি, আটি হয়তো
সিটং আপনারা আমি অনেক এখানে চিন্তা করি লোকটা করতে আইলো সিটং তো।
ও চিটাগং, চিটাগং থেকে আসছি। ও ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আপনি কি এখানে ইয়ার লক্ষ্মীপুরের না ইয়ার
না আমি এখানে রে, কিন্তু আমি ফেসবুকে দেখি আর আপনারে।
বেগমগঞ্জের? আচ্ছা,
ভালো আছেন? না
আমি কয়েকটা লাইভে দিয়েছি আপনারা, আমি
আছি, ভালো আছে। কাকা তো ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একটু ঘুরে দেখি। হ্যাঁ,
আচ্ছা দেখেন দেখেন দেখেন।
এটা হচ্ছে বাংলা বাজার, বেগমগঞ্জের বাংলা বাজারে মানে এই ধরনের জ্বালা বিক্রি হয়।